পারি তোর কোন আফসোস থাকবে না কিন্তু সব পাওয়ার পরে বন্দা বলবে আল্লাহ সব পাইলাম দেখাই বোকারে দুনিয়ায় কিছু বন্ধু বান্ধব ছিল আজকে জানলাতি ভিতরে ঘুরে ঘুরে দেখলাম বন্ধুদেরকে পাই না যদি পাইতাম তাহলে আজকে সুসংবাদটা জানাইতাম আল্লাহ বলব নাম বলো লিস্টি সহ মালিকের কাছে দরখাস্ত দেওয়া হবে আল্লাহ বলবে বান্দারে যাদের নাম তুমি বলছো তারা জাহান নামের আগুনে জমতেছে এবার একদিন বলবে মলি আমার দিচ্ছেন গো আমার বন্ধুটা কেন জাহান নামের আগুনে জ্বলবে আল্লাহ বলে বন্দারে দুনিয়ার জমিনে আমি আল্লাহর গোলামি করছ আমার নবীর তোর কেমন চাই জীবন যাপন করছ আমি আল্লাহ খুশি হইয়া তোর চিরস্থায়ী জান্নাত দিছি আর তোর বন্ধু আমি আল্লাহ যে দুনিয়ায় পাঠাইছি পরীক্ষার ফলে পরীক্ষায় ফেল করছে তাই আমি তারে জাহান নামের ভিতরে রাখছি এবার জান্নাতি বলবে মালিক জাহান নামে রাখছেন অসুবিধা নাই আমি আমার বন্ধু সঙ্গে একটু কথা বলতে চাই সোয়ান আল্লাহ জান্নাতিরা জাহানের সঙ্গে কথা বলার সুযোগ নাই গো সুযোগ দেওয়া হবে না এটা কোনো সিস্টেম না জান্নাতিরা বলবে মালিক আপনি তো বললেন জান্নাতিরা যা চাইবে আল্লাহ আপনি তা দিবেন তাহলে আজকে আমি চাই আপনি কেন দিবেন না আল্লাহ কই কইছিলাম নি বলে কইছিলেন আল্লাহ তখন বলে ফি জান্নাতি আলুন জান্নাতি জাহাঙ্গানিদের মধ্যে দেখা করা দিব অসুবিধা নাই দেখাটা হয়ে যাবে আনিল মুজরি মিনা মাসালাত কুম ফি সাকাক সাকার নামক জাহান্নামীদের সঙ্গে কথা হবে এক জান্নাতে জাহান্নামীদেরকে বলবে জাহান্নামীর রাসূল কেন জাহান্নামের ভিতরে আসলি কেন জাহান্নামের ভিতরে আসলি বন্ধুরে একই সাথে তো ব্যবসা করতাম বন্ধু একই সাথে চাকরি করতাম বন্ধু একই সাথে খেলাধুলা করতাম আমি জান্নাতি বন্ধু তুই কেন জাহান নামে গেলি এবার জাহান বলবে বন্ধু জাহান নামে আসার কারণ আছে কয়েকটা কারণে তোরা জাহান নামে গেছ বলে চারটা কারণে জাহান নামে আসছি চারটা কারণে জাহান নামে আসছি জাহান নামিরা জাহান নামের ভিতরে তাইকা তারা নিজেরাই বলতেছে সাইটা কারণে জাহান আসছে এখন আপনারা মিলান কার কোন কোন কারণ কার ভিতরে আছে যদি আপনার মধ্যে একটা কারণও থেকে থাকে আপনিও জাহার নামি এর মধ্যে কোনো সন্দেহ নাই আমার কথা না জাহান কথা জাহান নামিরা নিজেরাই বলে চারটা কারণে জাহান নামে আসছে গো এখন আপনি আমি হিসাব করে দেখি আমাদের মধ্যে কয়েকটা কারণ আছে যদি একটা কারণও থাকে আমরা কিন্তু জাহান নামের দিকে রওনা দিছি আজকের মাহফিল থেকে চারটা কারণ যদি আমাদের মধ্যে না থাকে কালকের থেকে না এখন থেকে আমল করা দরকার জাহান নামীরা বলবে এক নাম্বার কারণটা হলো জাহান নামে আসা কলু কেন আর জান এক নাম্বার কারণ হলো দুনিয়াতে তুমি আর আমি একসাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে খেলাধুলা করতাম কিন্তু মোর শীতে যখন আজানটা হইত তুমি ব্যবসাটা বন্ধ করে মরসিদের দিকে দৌড়ায় যেইতা খেলাধুলা বন্ধ করে মরসিদে যাইতা চাকরি বাদ দিয়া মরসিদে যাইতা ক ললাম মুসল্লি তুমি মসুল নি ছিলা আমি মুসল্লি ছিলাম না জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি না পড়া কথা বই কেন এই রোগের অফরাগত একই রোগে ট্রান্ত এই নাম আওয়াজ পাও বলুন জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি

আমার কথা মন গোড়া নয় কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি একটা কথাও মন গোড়া না বলুন আমাদের মধ্যে যদি কেউ বেনামাজি থাকে সপ্তাহে একদিন নামাজ পড়ে এমন লোক আজকে প্রতিজ্ঞা করেন যে জাহান নিজেরাই বলবে আমরা জাহান নামে আসছি নামাজ না পড়ার কারণে তাহলে নামাজ কি আগামীকালকে থেকে পড়বো নাচকের থেকে এক লম্বার করে কলু লাম না কুমিনাল মুসল্লি দুনিয়ার জমিনে আমরা নামাজি ছিলাম না তাই তো জাহান নামে আসছি নামাজ দরকার আছে না না দুই নাম্বার হল দুই নাম্বার হল দুই নাম্বার হল ওয়াদাম না তোরে মুদ মিসকিন নাম্বার হল দুনিয়াতে আমরা এতিমের মাল মিসকিনের মাল আমরা আত্মসত করছি মিসকিনের মাল মাইরা হয়েছি সরকারের পক্ষ থেকে বরাদ্দ দিছে দশ বস্তা গম নয় বস্তা মাটির নিচে ঢুকাইছি এক বস্তা হয়তো দিছি খায়া ফালাইছি আমরা খাওয়াই লোক সরকার থেকে যদি লেপটিনও দিছে এইটাও শুদ্ধা খায়া ফালাইছি কথা কয়না দি আপনারা এলাকার কথা কই না আপনারা তো আল্লাহর অলির দেশ হয়েছেন সুর বাটবার আপনারা নাই

বাড়িতে গিয়ে আবার ওয়াজ গুলা রিপিট করবেন আর বলবেন এতক্ষণ কি ওয়াজ শুনলাম বালিশের সঙ্গে মাথা লাগায় চিন্তা করবেন কেনই বা ওয়াজ আসছিলাম কি শিখলাম আমারা যে এতক্ষণ বসায় রাখলো কি শিখা গেলাম এটা যেন নিজের নিজে প্রশ্ন করতে পারেন এক নাম্বার কোন নামাজ না পড়ার কারণে জাহান নামি দুই নাম্বার কোন তো মিসকিন দুই নাম্বার কোন তিন এর মাল মাইরা খাইলাম জীবন বরে তিনদের উপরে জুলুম করছি সরকারি মাল পর্যন্ত বরাদ্দ আমরা দিছিল আমরা সব মাইরা খাইছি জাহান্নামে যাবার এটা দুই নাম্বার কারণ তিন নাম্বারটা হলো ও কুননা নাকুদু মাআল খায়িদিন তিন নাম্বার হলো ও কুননা তিন নাম্বার হলো

কারণ এদের বন্ডামির ঘুমুর ফাঁস হয়ে যায় বন্ডামের ঘুমুর ফাঁস আর আমাদের উপরে অফবাদ দেয় নবীর দুশ্মন কেন তুই নবীর দুশ্মন বলো নবী মানে না আমি নবী মানে না তুই মানস আমাদের আকিদা সম্পর্কে জানতে হবে আপনাদের বন্ডদের কথা শুনে আমাদের প্রতি রাগ করলে চলবে না আমরা নবীকে জিন্দা নবী মানি জিন্দা নবী মানি আপনাদেরকে বন্ডগুলি শোনায় আমরা নবীরে জিন্দা মানি না আমার নবীর আমরা জিন্দা নবী মানি শুধু নাই তাই না আমরা এই টাকিদা বিশ্বাস নবীর রোল যায় তারা সালাম দিলে নবী নিজ মুখে উত্তর দেয় এটা আমাদের আকিদা এরপর আপনাদেরকে বিভিন্ন ভাবে বুঝায় কেন বন্ডামি প্রকাশ হবে কারণ এগুলা ছিল আগে যাত্রা ফালা ইডিয়া জন ওয়াজ মা ছিল ওয়াজ করতে হইতে গান আছে কি তা গান ছাড়া আছে কি একটা আয়াত নাই একটা হাদিস নাই কোরআনের একটা